Dear student, welcome to InfoSENTER. তো অবশেষে তোমরা যারা দু হাজার ছাব্বিশে যারা নিট পরীক্ষায় বসতে চলেছ, তোমাদের জন্য নতুন আপডেটেড সিলেবাস সেটা রিলিজ করেছে NMC. তোমাদের জন্য এটা অত্যন্ত সুখবর, অত্যন্ত ভালো খবর যে প্রত্যেক বছর যে সমস্যাটা হয়, অর্থাৎ পরীক্ষা চলে আসে, পরীক্ষার্থীরা তখনও জানতে পারে না যে সিলেবাসে কি আছে। NMC এবার সেই সমস্ত বিষয় থেকে হয়তো শিক্ষা নিয়ে এবার কিন্তু অনেক আগে তোমাদের জন্য নতুন এবং যেটাকে বলে নিউ আপডেটেড সিলেবাস সেটা কিন্তু রিলিজ করেছে। দেখো, ন্যাশনাল মেডিকেল কমিশন অর্থাৎ NMC, এটা Under Graduate Medical Education Board, Office of the Secretary. আচ্ছা, তারা এই যে ইনফরমেশান সেটা তারা রিলিজ করেছে। এটা ডেটটা হচ্ছে বাইশ বারো, Updated syllabus for NEET U G two zero two six এটা রিলিজ করেছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে এবার এনএমসিও কতটা সিরিয়াস। এবার কিন্তু আগে থেকে NMC পুরোপুরি পাক্কা সিলেবাস যেটাকে বলা হয় সেটাকে রিলিজ করে দিয়েছে এবং এর সাথে সাথে সবাইকে অ্যাডভাইস করেছে যে প্রত্যেকে যে সমস্ত স্টেক হোল্ডার্স যারা আছেন তারা প্রত্যেকেই যেন এই সিলেবাসকে ফলো করে। তাহলে এখানে বলা হচ্ছে কি, দেখো এখানে বলা হয়েছে যে all stakeholders and aspirants for examination of NEET U G two zero two six are requested to take note of the same for necessary action on their part. তাহলে এখানে বলা হয়েছে যে অল স্টেক হোল্ডার, অর্থাৎ এই পরীক্ষার সঙ্গে যারা রিলেটেড তারা প্রত্যেকেই স্টেক হোল্ডার, বিশেষ করে যে সমস্ত বোর্ড যারা আছে তারা, যারা এক্সাম কন্ডাক্ট করাবে তারা প্রত্যেকেই, এবং সবশেষে তো থাকবে তোমরা, অর্থাৎ ক্যান্ডিডেট, প্যারেন্টস, প্রত্যেকেই যারাই এই নিটের সঙ্গে যুক্ত। এর সাথে সাথে NMC একটি পাবলিক নোটিশও রিলিজ করেছে। পাবলিক নোটিশ অর্থাৎ সবাইকে অবগত করবার জন্য। আচ্ছা, কি বলা হয়েছে এই নোটিফিকেশানে? It is notified to all the stakeholders, specially to the aspiring candidates, that the Undergraduate Medical Education Board U G M E B, an autonomous body board under the National Medical Commission, has finalized the NEET U G two zero two six syllabus. ঠিক আছে, তাহলে NEET U G two zero two সিক্সের যে সিলেবাস সেটাকে ফাইনালাইজ করা হয়েছে এবং সেটাই রিলিজ করা হয়েছে এবং সেটা সবাইকে অবগত করবার জন্য বলা হয়েছে যে সমস্ত স্টেক হোল্ডার্স এবং বিশেষ করে বলা হয়েছে যারা অ্যাসপায়ারিং ক্যান্ডিডেট, অর্থাৎ তোমরা যারা দু হাজার ছাব্বিশে পরীক্ষায় বসতে চলেছ তাদের অবগত করবার জন্য জানানো হচ্ছে বা বলা হয়েছে। The same has been uploaded on N M C website. এটা NMC ওয়েবসাইটে দেওয়া হয়েছে। NMC ওয়েবসাইটে কোথায় কিভাবে পাবে সেটা আমি তোমাদের এখনই জানিয়ে দিচ্ছি।
For the reference of the public at large. আচ্ছা, the stakeholders are advised to refer to the updated syllabus for NEET U G two zero two six for the preparation of the study materials. তাহলে স্টাডি ম্যাটেরিয়ালস প্রিপেয়ার করবার জন্য এই সিলেবাসকেই স্ট্রিক্টলি ফলো করতে বলা হচ্ছে। And for the preparation of the NEET U G examination for the academic session ছাব্বিশ সাতাশ। এখানেই পরিষ্কার করে বলে দিয়েছে যে যারা তোমাদের পড়াবে, অর্থাৎ তোমাদের স্কুল বলো বা টিউশন সেন্টার বলো, যেখানেই তোমরা যাবে, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এই যে যে সিলেবাস, স্ট্রিক্টলি এই সিলেবাসের উপর যেন ফোকাস করে সেই তারা সিলেবাস বা ম্যাটেরিয়াল, স্টাডি ম্যাটেরিয়াল তারা যেন তৈরি করে। যারা এক্সাম কন্ডাক্ট করাবে, অর্থাৎ এনটিএ, অর্থাৎ এনটিএ, এনটিএকে এখানে বিশেষ করে ফোকাস দেওয়া হচ্ছে যে তোমরা যারা পরীক্ষা কন্ডাক্ট করাবে তোমরাও কিন্তু স্ট্রিক্টলি এই সিলেবাসই ফলো করবে। তাহলে এই যে যে সিলেবাস যেটা রিলিজ হলো সেটা কোথায় পাবে? সেটা পাবে ন্যাশনাল মেডিকেল কমিশনের এই সাইট, এই সাইটে পাবে। এখানে গিয়ে এই সাইটটা ওপেন করলে দেখবে তোমরা এই ডান দিকে যে এই যে বক্সটা, এখানে গিয়ে পাবে। দেখো এই যে তেইশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে ওরা এই NMC যে সাইট, এই সাইটে আজকে এটা আপলোড করেছে। দেখো updated syllabus for NEET U G two zero two six এখানে তোমরা পাবে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, তোমরা তোমাদের যে আপডেটেড সিলেবাস সেটা তোমরা পেয়ে গেছো। তাহলে এখন তোমাদের করণীয় কী? তোমরা এখন কি করবে? মানে তোমরা যেটা করছো তোমরা সেটাই করবে, অর্থাৎ সিরিয়াসলি পড়াশোনা করবে। দেখো এখন কিন্তু তোমাদের সব কিছু না স্মার্টলি করতে হবে, অর্থাৎ স্মার্ট এডুকেশন করতে হবে। শুধুমাত্র বই শুরু করলাম, অর্থাৎ প্রথম পেজ থেকে শেষ পেজ অবধি পড়তে শুরু করলাম, not like that, এইভাবে করলে হবে না। তোমাদের প্ল্যানিং করে শুরু করতে হবে এবং এটাকে স্টেপ বাই স্টেপ করতে হবে আর কন্টিনিউ করতে হবে। নিটের জন্য তোমাদের তো তিনটেই সাবজেক্ট, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। তাহলে ফিজিক্সটা, বায়োলজি আর কেমিস্ট্রি প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আলাদা আলাদা স্ট্র্যাটেজি আছে। সেইটা আলাদা আলাদা স্ট্র্যাটেজি মেনটেন করে কিন্তু তোমাদের সেইভাবে সেই সাবজেক্টটাকে পড়তে হবে। তোমাদের মাথায় যেন কখনো এই চিন্তাটা না আসে যে আমি বোর্ড এবং আমার নিট দুটো একসঙ্গে হবে না। তোমরা তোমাদের বেস্ট যে লেভেল, সেই লেভেলে তোমরা চেষ্টা করে যাবে, ট্রাই করে যাবে এবং একদম ছাড়বে না। মানে কম্পিটিশান অর্থাৎ ময়দান থেকে একদম সরে আসার কোনো জায়গাই নেই। ঠিক এইভাবে প্রিপারেশন নিয়ে তোমরা শুরু করবে। যে যে কনসেপ্টের উপর তোমার কোশ্চেনগুলো ভুল হচ্ছে সেটা একটা খাতাতে লিখবে, অর্থাৎ এটাকে তোমরা মিস্টেক খাতা নাম দিতে পারো। তাহলে একটা মিস্টেক খাতা অবশ্যই করবে, এটা আমি সবসময় সমস্ত স্টুডেন্টদের বলে থাকি। বিশেষ করে এই নিটের মতো পরীক্ষা যারা দেয় তাদের জন্য এই মিস্টেক খাতাটা খুবই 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 ইম্পর্ট্যান্ট। তোমরা একবার এটাকে ফলো করে দেখো, অর্থাৎ একবার টেস্ট দিলে যে কোশ্চেনটা ভুল হলো সেটা মিস্টেক খাতায় লিখলে এবং তার পসিবল যে সলিউশন সেটা কী হবে সেটা তুমি তোমার মতো শর্টে করে লিখে রাখবে। এখানে কিন্তু পুরো ডিটেলস যে এক্সপ্লানেশন সেটা কিন্তু তুমি মিস্টেক খাতায় লিখবে না, যে ওই খাতাটা দেখলে একমাত্র তুমি বুঝতে পারবে যে কোথায় কি লিখেছো।
তাহলে এইভাবে টেস্ট দেবে, প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে করবে। এটা হলো ফিজিক্স। কেমিস্ট্রির ক্ষেত্রে বিশেষ করে অর্গানিক আর ইনঅর্গানিক এই চ্যাপ্টারগুলো NCERT পড়লেই হয়ে যায়। নেক্সট বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে কিছু বলার নেই, জায়গা নেই, তোমরা নিজেরাও এটা এতদিনে বুঝতে পেরেছো যে বায়োলজি মানে তোমাকে NCERT কমপ্লিট করতে হবে। আর ছোটো ছোটো বক্সের ভিতরে যে জায়গাগুলো আছে সেইগুলো একদমভাবে তোমাকে ভালো করে পড়তে হবে। কোশ্চেনের যে প্যাটার্ন কী হবে, কিছুটা কনসেপচুয়াল থাকবে, কিছুটা ট্রিকি থাকবে। দেখবে কোশ্চেন ইজি, সামান্য একটু টুইস্ট দেওয়া আছে, সেটা তুমি ধরতে পারছো না। কেন ধরতে পারছো না? ডিউ টু যে তোমার ওই যে যে কনসেপ্ট সেটা ক্লিয়ার ছিল না। আর তোমাকে সিকোয়েন্স ঠিক করতে হবে যে তুমি কী দিয়ে আগে শুরু করবে, আগে বায়োলজি, তারপরে কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স, এইভাবে শুরু করবে না কীভাবে শুরু করবে, সেটাও কিন্তু তোমাকে বাড়ি থেকেই সেইভাবে প্ল্যানিং ঠিক করে সেইভাবে সেট দিতে দিতে নিজেকে কিন্তু সেইভাবে তৈরি করতে হবে। পড়াশোনা তো সিরিয়াসলি করছো, এবার পড়াশোনা তোমাকে সিরিয়াসলি করতে হলে তোমাকে শরীরটা ঠিক রাখতে হবে, তোমাকে মেন্টালি ফিট থাকতে হবে। কারণ এই দুটোই যদি তোমার ভেঙে পড়ে তাহলে কিন্তু তুমি আর যে তোমাদের ভিতরে যে সিরিয়াসনেস সেটা কিন্তু তুমি ধরে রাখতে পারবে না। তাই তোমাকে তোমাকে ফিজিক্যালি ঠিক থাকতে হলে কিছুটা এক্সারসাইজ করতে হবে। আর সবথেকে একটা বড় কথা, এখন দেখবে যে ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাকসেস স্টোরি তোমরা দেখতে পাবে। আর একজনের সঙ্গে তুমি কখনোই কম্পেয়ার করবে না, তুমি তোমার মতো তুমি তৈরি করবে। তোমরা যারা নতুন এই চ্যানেল দেখছো বা তোমরা যারা নতুন ইনফো সেন্টারকে ফলো করছো, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নিট সম্পর্কিত যাবতীয় খবর এই চ্যানেলে তোমরা সময় মতো পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টার্গেটটি পড়াশোনা করো। Thank you.